বন্ধুরা, সবাই কেমন আছো? অনেক দিন তোমাদের সাথে কোনো বড় ভ্লগ দিইনি, ভ্লগ করার টাইম পাই না সত্যি কথা বলতে। তোমরা হয়তো বলবে যে ইউটিউব চ্যানেল করেছো অথচ ভিডিও দেওয়ার টাইম নেই। ঠিক কথা, তোমাদের কথাটাও ঠিক, কিন্তু সত্যি কথা বলতে না বড় ভ্লগ করার টাইম হয় না। আর তার থেকেও সব থেকে বড় কথা হচ্ছে যে এত মানুষের এত ইউটিউব চ্যানেল আমি দেখি, সবাই বিভিন্ন বিষয় নিয়ে বেশ বড় বড় ভ্লগ করে। তো আমার না মাথায় আসে না আমি কি বিষয় নিয়ে ভ্লগ করব, কি বিষয় নিয়ে ভ্লগ বানাবো। আর মানে খুব ডিটেলস বিষয় নিয়ে, মানে ঘরে আছি রান্না করছি বা সানডে স্পেশাল কি করছি এগুলো নিয়ে খুব একটা ভিডিও করতে আমার একান্তভাবে আমার পছন্দ হয় না। তো যাই হোক, আজকে ভাবলাম তোমাদের সাথে একটা বড় ভ্লগ করি। তো আজকে যাচ্ছি একটু কারিমসে লাঞ্চ করতে। আমি একা নয়, আর আমার ডিপার্টমেন্টেরই আমার স্যার আর কি, তো ওনার রিটায়ারমেন্ট আছে এই মান্থেই, 31st January. So sir actually sir আমাকে মেয়ের মতোই ভালোবাসেন। আর স্যার আমাকে আজকে বলেছেন যে কারিমসে খাওয়াবেন, তো সেই সূত্রেই যাওয়া। আমার অফিসের পাশেই কারিমস। অ্যাকচুয়ালি আমার অফিস হচ্ছে নিউ টাউন। নিউ টাউনের পাশেই তোমরা অনেকেই জানবে যে অ্যাক্সিস মল আছে, অ্যাক্সিস মলেই এখন কারিমস রয়েছে। আর কারিমস বিরিয়ানি মানে আমি কারিমসের বিরিয়ানিটা বেশ ভালো প্রেফার করি। দাদা বৌদির বিরিয়ানি খেয়েছি, অতটা ভালো লাগেনি। আর বিরিয়ানি আমি ভীষণ পছন্দ করি, কিন্তু তার টেস্টটা সব জায়গাকার টেস্ট আমার ভালো লাগে না। যেমন আমি যখন ম্যাগি পাঞ্জাবে যাই বা আজাদ হিন্দ ধাবায় যাই, তো সেইখানে বিভিন্ন ধাবাতে না ওই বিরিয়ানিগুলো খুব একটা টেস্টি হয় না। ধাবার বিরিয়ানি টেস্টি আমার লাগে না, বিশেষ করে এটা আমার পছন্দ, তো আমার মনে হয় না যে ধাবার বিরিয়ানিগুলো খুব টেস্টি হয় বলে। তো ধাবাতে গেলে আমি একটু রুটি ট্রাই করি বা কুলচা, মশালা কুলচা, যেগুলো ধাবার স্পেশাল খাবার হয় সেগুলোই আমি ট্রাই করি। তোমাদেরকে দেখাই নভোটেল। নভোটেল এখানে অল টাইম সেলিব্রিটিরা আসতে থাকে, টলিউড বলিউড আর্টিস্ট, বলিউড আর্টিস্ট আসতে থাকে, বিভিন্ন খেলোয়াড়রা আসতে থাকে, তো এই খেলোয়াড়রাও আসতে থাকে। তো ওই যে আবার স্যার দাঁড়িয়ে আছে আমার জন্য, ওয়েট করছে। অ্যাকচুয়াল আমার লেট হয়েছে বেরোতে, স্যার অনেকক্ষণ ওয়েট করছেন আমার জন্য। তো আমাকে আবার তাড়াতাড়ি লাঞ্চ করে আবার ফিরে আসতে হবে, কেন কি না আমার যে এইচওডি সে জানে না যে আমি লাঞ্চ করতে যাচ্ছি বাইরে, তাকে বলা হয়নি, কারণ সব ব্যাপার সবাইকে বলা যায় না, যেহেতু স্যার আমাকে মেয়ের মতন দেখেন, তিনি আমাকে আলাদাভাবে বলেছেন খাওয়াবেন আজকে, তো সেই কারণে এইচওডিকে আর বলা হয়নি। সব ব্যাপার সবাইকে তো বলতে নেই, এটা তোমরাও জানো। অফিসে তো সবাই কলিগ নয়, কিছু কিছু শত্রু থাকে। কালিগস তো আছে, কালিগসরা সবসময় কম্পেয়ার করে, তো সেই কারণে তাদের তো ফ্রেন্ডস বলা যায় না, না অফিস মানেই হচ্ছে কালিগস।
হ্যাঁ
আর এইচওডি মানে আমার যিনি হেড আছেন, তো ওনাকে এসে গেছি, এসে গেছি। আরে যাবার যখন বেরোচ্ছি না, তখনই বলছে যে একটু দাঁড়িয়ে যান না ম্যাডাম, ও ওখানে গেছে এখানে গেছে, ওই জন্য লেট হয়ে গেল।
ঠিক আছে, ও সব নিয়েই চলতে হবে মামা, সব নিয়ে চলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে,
বলছি গিরিদা একটু আগে আমায় খাওয়ালো, পেট ভরে রয়েছে। হ্যাঁ ঠিক আছে।
তো চলো বাকি ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। এখন ঢুকছি অ্যাক্সিস মলে।
আ যাও মামা, ভালো আছো?
হাই ফ্রেন্ডস, আমরা চলে এসেছি কারিমসে এখন। তো আজকে আমরা একটা স্পেশাল লাঞ্চ করব। দেখো ওই যে সাদা বিল্ডিংটা দেখতে পাচ্ছ, ওটাই হচ্ছে আমাদের অফিস। মানে আমরা স্পেশালি এই টেবিলটা কেন নিই, কারণ কি দেখো ওই যে সাদা বিল্ডিংটা দেখতে পাচ্ছ, একদম ওই যে সাদা বিল্ডিংটা, ওটা হচ্ছে আমাদের অফিস। ওই যে সাদা বিল্ডিংটা দেখছো, ওটাই আমাদের অফিস। তো এখান থেকে পুরো অফিসটা আমাদের দেখা যায়।
মামা অর্ডার দিয়ে দিচ্ছ?
তো হ্যাঁ, অর্ডার করে দিয়েছি, একটা স্পেশাল করে দিয়েছি আর একটা নর্মাল করে দিয়েছি।
ঠিক আছে, ওই তিনজনে মিলিয়ে নেবে।
আর হ্যাঁ, আর স্যালাড একটাতে তো তিনজনের তো হবে না মনে হচ্ছে, দুটো অর্ডার করে দিই।
ও দুটো দিয়েছো? ঠিক আছে, একটাতে হয়ে যেত।
একটা তো তাহলে একটা স্যালাড করে দেবেন তো দাদা, একটা স্যালাড করে দেবেন, একটাই করে দেবেন।
একটা
আর কারিমসে আসা মানেই আমি বিরিয়ানি তো স্পেশাল খাবো। আমার কারিমসের বিরিয়ানি ভীষণ ভালো লাগে। এর আগেও আমি অনেকবার খেয়েছি, আমি যতবারই আসি কারিমসের বিরিয়ানি খেতে আমার ভীষণ ভালো লাগে। আজকে আমার সাথে আরও দুজন আছে, আমি তাদেরকে একবার দেখিয়ে দিই।
নো।
আমার স্যার, আমার আরেকজন কলিগ। আজকে আমরা খুব মজা করব, মজা করে বিরিয়ানি খাবো। তো সেই ফটোটাও আমি তোমাদের সাথে শেয়ার করবো, সেই ভিডিওটাও আমি একদম তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো আমার চ্যানেল। আমার চ্যানেলের সমস্ত ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে থেকো। ওকে, চলো আমরা নেক্সট খাচ্ছি, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি।
इधर है क्या? नहीं, अभी फोन किया था ऑफिस ने। আমি হাত দিয়ে খাচ্ছি। হ্যাঁ।
হ্যাঁ, তোমাদের অ্যাক্সিস মলের পেছনটা দেখিয়ে দিলাম। আমরা একদিন অ্যাক্সিস মলটা পুরো ঘুরে তোমাদের ভিডিও করে দেখিয়ে দেবো। এখানে একটা টাপারওয়্যারের শোরুম আছে। আমি টিফিন বাটি, মানে লাঞ্চের যে বক্সগুলো হয়, তারপর ওয়াটার বোতল, ওইগুলো সব টাপারওয়্যারের সেন্টার থেকে কিনি। আমার টাপারওয়্যার স্পেশালি আমার খুব পছন্দ টাপারওয়্যার। তো পেছন দিকেই kareems, আমরা kareems থেকে খেয়ে বেরোলাম। তো
बाबा किसी को काहे नहीं दिख रहा, बोलो काहे नहीं दिख रहा मालूम है? मीटर से पठाना है। हम हर दिन करता हूँ, वो आपका दिखा था ना 14 दिन जो बिल हुआ था, राहुल से बोला पेमेंट करो, क्या सारा पॉकेट में भरा रहता है।
তো চলো এবার আমরা যাই লিফটের দিকে এগোই।
आ जाओ बाबा। एकदम नहीं, एक्चुअली क्या है, हमारा फैमिली इतना बड़ा है ना, मैं सबका कुछ ना कोई लगा रहता है।
এখানেও বাজার কলকাতা আছে, অ্যাক্সিস মলে স্টাইল বাজার আছে।
हाँ देखें आपने
এখানে রেমন্ডসের শোরুম রয়েছে। তো কসমিক নেলসের এইখানে যে কসমিক নেলস রয়েছে, তো এইখান থেকে নেল আর্টের জন্য আমি একদিন বলে মানে গেছিলাম, অনেকটাই দাম, অনেকটাই কস্টলি। তবে অ্যাক্সিস মলে সব কিছুই খুব কস্টলি। এখানে ট্রেন্ডসের শোরুম রয়েছে, ট্রেন্ডসের পুরো শোরুম রয়েছে এখানে। এখানে কসমেটিক্সের শোরুম রয়েছে।
ऑनलाइन पे कर लेता है, या हम अकेला गया कहाँ पर गाड़ी
ট্রেন্ডসের একটা ফুটওয়্যারও রয়েছে এখানে। রিলায়েন্স ডিজিটাল।
জুতো লাগবে, অফ আছে অনেক ভালো ভালো, তুমি দেখলে দেখো
না না, বাড়িতে বাড়িতে গাদা।
মাল কেমন। হ্যাঁ
চলো নিচে দেখছি এটা হচ্ছে ফাস্ট ট্র্যাকের একটা ছোট শপ আছে ফাস্ট ট্র্যাকের। ফাস্ট ট্র্যাকের সব প্রোডাক্টগুলো থাকে না, কারণ ফাস্ট ট্র্যাকের শুধু ব্যাগটাই থাকে। আর নিচে রয়েছে স্পেন্সার্স, স্পেন্সার্স রয়েছে। স্পেন্সার্সে একদিন ঢুকে তোমাদের সাথে ভিডিও করব। স্পেন্সার্সটা অনেকটাই বড়, মানে ঢুকলে অনেকটাই সময় লাগে, শুধু স্পেন্সার্সেই চলে যাবে সময়টা।
ले लो ले लो ले लो ले लो।
আর ওইদিকে হচ্ছে জুডিয়াকের শোরুম রয়েছে, ওইদিকে প্যান্টালুন্স রয়েছে, এদিকে জুডিয়াক, এদিকে জুডিওর শোরুম রয়েছে, জুডিওর শোরুম রয়েছে, তোমরা সবাই জানো। আর সুগারের একটা এখানে ছোট পার্ট বসেছে সুগারের। আর এখানে যা আছে ফার্স্ট ট্র্যাকের আছে। আর একদম সামনে ঢুকতেই যেটা খুব ভালো লাগে সেটা হচ্ছে যে ফুলের একটা খুব সুন্দর এখানে শপটা রয়েছে। এখান থেকে তুমি বিভিন্ন ফুলের শপ, অফিসে কাউকে গিফট করবার জন্য এই ফুলের শপগুলো খুবই সুন্দর, খুবই ভালো। আর এদিকে রয়েছে একটা অর্নামেন্টসের দোকান। কিন্তু এখানে যে অর্নামেন্টসগুলো পাওয়া যায়, সত্যি কথা বলতে খুব অনেস্টলি বলছি, আমি তো নেবো না কখনোই, কারণ ভীষণ কস্টলি হয়। চলো আমরা বেরিয়ে পড়ি। বাইরের দিকে যেগুলো আছে দেখো, এখন অনেক কিছু হয়ে গেছে অ্যাক্সিস মলের সামনেতে। আগে যখন আমাদের 2021-এ অফিস আমাদের এসেছিল, কিচ্ছু ছিল না, একদম পুরো ফাঁকা ছিল। এখন দেখো কতগুলো হয়েছে, হ্যালোউইন্স হয়ে গেছে, এখানে মোমো চলে এসেছে, এখানে বাঞ্ছারাম চলে এসেছে। হ্যাঁ, অ্যাক্সিস মলের পুরো ওই দিকটায় আর একটা শোরুম আছে লাইফস্টাইল বলে, ওখানে কেশরিয়া জাংশন রয়েছে। অ্যাক্সিস মলের পুরো দেখো, অ্যাক্সিস মলে এখানে ম্যাকি পাঞ্জাব রয়েছে। তারপরে অ্যাক্সিস মলের একদম টপ ফ্লোরেতে যেটা রয়েছে একটা আইস স্কেটিং এর অপশন রয়েছে। এখানে দেখো জার্মান ক্যাফে বারিস্টো আছে, এটা হচ্ছে বেলজিয়াম বাফেলস আছে। হ্যাঁ, তো একটা পুরো গোটা ব্লগ তোমাদের অ্যাক্সিস মলের ওপরে করব, তখন তোমাদেরকে সব জিনিসগুলো
तो आया है, मिलना चाहता
দেখাবো।
आया है, आया है। ये वाला है ना, 65, ठीक है। बस उसका नंबर एक मार दे रहे हैं, एक मिनट।
এবার চলো অফিস যাওয়ার পালা।
तुम्हारे पास क्या है?
ওই যে সাদা বিল্ডিংটা আগেও দেখিয়েছিলাম, ওই সাদা বিল্ডিংটা, ওটাই আমাদের অফিস। স্যার কোথায় আটকে গেল দেখি একবার।
क्या कर रहा हूँ, खुद कंपनी उठाने की कोशिश कर रहा है।
সকালবেলা যেরকম শীত করে আর বেলার দিকে ঠান্ডা সেরকম লাগে না, কিন্তু নিউ টাউনে তবুও প্রচুর মানে দুপুরবেলার দিকে হাওয়া দেয়, ঠান্ডা লাগে খুব।
पड़े ठीक है, चलो
রোদ্দুর আছে তা সত্ত্বেও খুবই ঠান্ডা লাগে।
आ जाओ बाबा, देख के आओ ना बाइक आपके।
ডাব বিক্রি হচ্ছে, কিন্তু আমি আর কখনো ডাব খাবো না। ডাব খেয়ে যে আমার কি হয়েছিল সাংঘাতিক অবস্থা, তো আমি ভয়ের চোটে আর ডাবই খাই না। এখন অনেকই মানে ফুচকা এগুলো সব খাওয়া আমি প্রায় ছেড়ে দিয়েছি। রিসেন্টলি আমার একটা খুব বড় মানে ইনসিডেন্ট আমার সাথে হয়ে গিয়েছিল, মানে ডাব খাওয়ার পরে, তো আমাকে রীতিমতো ইঞ্জেকশন নিতে হয়েছে। তারপর থেকে আমি ডাব খাওয়া ছেড়েই দিয়েছি। চলো টাটা, আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরা আবার ব্যাক টু প্যাভিলিয়ন, মানে অফিস চলে যাব।
বলো না বাবা, এগুলো নাও। বলছি দিয়ে দিয়েছি দাদা, পেমেন্টটা দেখুন মেশিন।
খাওয়ার শেষে
হ্যাঁ
মানে এই মৌরিগুলো না খেলে মনে মনই ভরে না, তাই না?
এটা চলে যাবো। আরে বাবা,
একদম।
হ্যাঁ welcome. কোথাও ঘুরবে?
না, টাইম নেই বেশি, আছে 2টো বাজে।
হ্যাঁ
স্যার টাপারওয়্যারের একটা টিফিন বাটি দেখে যান।
আমি বলছি তো, দেখে নাও তোমার হসপিটালে কোনো।
ঘাটে বাঁধা দিন গেল রে, মুখ দেখাবি কেমন করে? ওরে দে খুলে দে পাল তুলে দে, দে খুলে দে পাল তুলে দে, যা হয় হবে বাঁচি মরি। বিদ্যে বোঝাই বাবু মশাই চড়ি ঠকের বোটে মাঝিরে কন বলতে পারিস সূর্য কেন ওঠে, চাঁদটা কেন?